আলহামদুলিল্লাহ, স্বাধীন বাংলাদেশে দ্বিতীয় দিন বাবার বাড়িতে অনেক সুন্দর কাটালাম। কি কি করলাম আজকে থাকছে সব কিছু আপনাদের সাথে। সকালবেলা উঠে দেখি আম্মুর গাছে ধুন্দল হয়েছে, দেখে অনেক আনন্দ লাগছিল, কারণ নিজে হাতে গাছ লাগালে সেখানে যদি সবজি বা ফল হয় সেটা আসলেই অনেক আনন্দদায়ক। বাসা থেকে যে নার্সারি থেকে গাঁদা ফুল গাছ কিনেছিলাম সেখানে দুটো শুকনো ফুল ছিল আর তার বীজ আমি বাড়িতে নিয়ে এসেছিলাম এবং আম্মুকে বললাম যে এটা লাগিয়ে দাও। আম্মু সাথে সাথেই বীজগুলো লাগিয়ে দিল। দেখলাম আম্মুর ফুল গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। ওয়াসফিয়া তো ফুল খুবই পছন্দ করে, তাই গাছে পানি দিচ্ছিল। দেখি আম্মুর মরিচ গাছে অনেক সুন্দর মরিচও হয়েছে এবং দেখুন পুঁই শাক গাছটা আম্মু কি দারুণ ডিজাইন করেছে। গাছগুলো দেখে আমার পার্কের গাছের ডিজাইনের কথা মনে পড়ে গেল। ওয়াসফিয়াকে তো কিছুতেই থামানো যাচ্ছিল না, সে জগ ভর্তি করে করে প্রত্যেকটা গাছে পানি দিচ্ছিল। তাকে নিষেধ করলেও সে কোনো প্রকার শুনছিল না। এদিকে নিচে এসে দেখি যে আম্মু ওয়াসফিয়ার জন্য অনেকগুলো দেশি মুরগির ডিম সংগ্রহ করেছে। এটা কিন্তু আম্মুর মুরগি পেড়েছে। দেশি মুরগির ডিম অনুযায়ী মুরগির ডিমের সাইজগুলো কিন্তু আমার কাছে বেশ বড়ই মনে হয়েছে। দুপুরবেলায় এসে দেখি হঠাৎ করে ওয়াসফিয়া তার নানা ভাইকে গোসল করিয়ে দিচ্ছে। তাদের সেসব কলকাকলি দেখে আমি তো পুরোই অবাক যে ওয়াসফিয়া এত দুষ্টুমি কিভাবে শিখলো। সে তার নানা ভাইকে পুরোই বন্ধু বানিয়ে নিয়েছে। নানা ভাইকে পাওয়া, তার সাথে খেলা করা আসলেই প্রচণ্ড ভাগ্যের ব্যাপার। ওয়াসফিয়া সেদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক লাকি। আমাদের শহরের বাড়িটি 20 শতক জায়গার উপর নির্মিত, অনেকটা ফাঁকা জায়গা পড়ে আছে। সেখানে আম্মু শখ করে মুরগি পালন করে আর ওয়াসফিয়া প্রতিবারই এসে এই মুরগিগুলোকে নিজে হাতে খাইয়ে দেয়।